Hi, welcome to Recite and Learn. আজকে আমরা কথা বলবো বাঁকুড়ার চাকরিকালী পুজোর ব্যাপারে। হ্যাঁ, শুনে হয়তো আপনাদের ঠিক অবাক লাগছে, ঠিক তাই হয় বাঁকুড়া জেলার একটি জায়গাতে। সেখানে ঠিক কি হয় সেটা বিস্তারিতভাবে জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। বাঁকুড়া জেলার একটি গ্রাম হলো সোনামুখী। বাঁকুড়ার এই সোনামুখী গ্রামে ঘরে ঘরে service কালীর পুজো হয়। আপনারা হয়তো ভাবছেন এই service kali ব্যাপারটা কি। ভক্তদের বিশ্বাস এখানে যে মাকে মন থেকে কেউ যদি ডাকে তাহলে তার নিশ্চয়ই চাকরি মিলবে। বাঁকুড়ার সোনামুখীতে রয়েছে এই service kali ঠাকুরের মন্দির। এই মন্দির প্রতিষ্ঠাতেও রয়েছে চাকরির ইতিহাস। কথিত রয়েছে যে দেবীর কাছে চাকরির প্রার্থনা জানিয়েছিলেন এই এলাকারই কিছু বেকার যুবক, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই বেকার যুবকরা চাকরি পান। তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্যই তারাই এই মাতৃ মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকেই এই প্রতিমার নাম হয় service kali মন্দির। ওখানকার বাসিন্দাদের কথায় মায়ের কাছে সার্ভিস নিয়ে যারা আসেন তাদের মনস্কামনা পূর্ণ হয়। বছরে পুজোর সময় কামনা করলে সেই মনস্কামনা তাদের পূর্ণ হয়। আজকের প্রজন্মের মুখেও ঘোরে এই service কালীর মাহাত্ম্যের কথা। এখানকারই এক বাসিন্দার সাথে কথা বলে জানা গেছে যে ঠাকুর, তিনি বলছেন যে ঠাকুরকে বলেছিলাম আমি চাকরি পেলে তোমাকে কিছু দেব, আর চাকরিটা যেন পাই, কিন্তু তার কিছুদিনের মধ্যেই আমার আর কি প্রাইভেট কোম্পানিতে একটি ভালো পোস্টে চাকরি পেয়ে গেছি। শুনলেনই তো ওখানকার বাসিন্দার এই মন্দিরের প্রতি কতটা ভক্তি ছিল আর কতটা বিশ্বাস ছিল। সেখানকার পুরোহিত বলছেন, অন্তর দিয়ে কেউ যদি এই service kali মাকে পুজো করেন বা অন্তর দিয়ে তার মনস্কামনা মায়ের কাছে জানান, তবে মা সাড়া দেবেনই।
এই ঘটনাটা নাকি 99% সত্যি হয়ে থাকে। আর সেই জন্যই বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসেন এই মন্দিরে, এসে মাকে মানত করেন আর মাকে জানান তার মনের ইচ্ছার কথা। তারপরে মা সন্তুষ্ট হয়ে সেই ব্যক্তিকে চাকরি পাওয়াতে সাহায্য করে। ব্যক্তিটি যখন চাকরি পেয়ে যায় তখন সে এসে মাকে এসে পুজো দিয়ে যায়। এই ছিল আজকে আমাদের আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।